জয় গৌর জয় নিতাই। কেমন আছেন সবাই? আজ থেকে আমি একটা নতুন সিরিজ শুরু করছি, সেটা হচ্ছে শনির সিরিজ। আজকের ভিডিওতে আমি বলবো শনি ভালো বা খারাপ হলে কী ধরনের ফল দেয়। প্রথম কথা হচ্ছে শনি হচ্ছে কর্মফলদাতা। কর্মফল দাতা মানে হচ্ছে কর্ম করলে তবেই ফল আর কি, এই হচ্ছে ব্যাপার। শনি যদি ভালো হয় তাহলে সে ব্যক্তি স্বাভাবিকভাবেই কঠোর পরিশ্রমী হয়। এটা খুব কমন একটা সাইন শনির ভালো হওয়ার। কঠোর পরিশ্রমী হয় এবং খুব গ্রাসরুট থেকে ওপরে ওঠার তার ক্ষমতা থাকে, খুব নিচের পর্যায় থেকে, নিচের শ্রেণী থেকে ওপরে ওঠার ক্ষমতা থাকে তার। জেনারেলি শনি খুব ভালো খুব নিচের শ্রেণীর লোকের দেখা যায়, খুব নিচ তলা থেকে, অর্থনৈতিকভাবে সামাজিকভাবে নিচ শ্রেণী থেকে উঠে এসে সে সমাজের ওপর শ্রেণীতে জায়গা করে নেয়। এই ধরনের লোকের শনি খুব কমনভাবেই ভালো একদম। এর অর্থ এই নয় যে সমাজের উঁচুর তলার মানুষের শনি ভালো হতে পারে না, কিন্তু জেনারেলি তারা যেহেতু একটু বিলাসিতায় ভোগে বাস করে, এই ধরনের মানুষের জীবনে শনি খুব উচ্চ হয় না, তাদের অন্য কোনো গ্রহ লিড করে। এটা হচ্ছে প্রথম কথা। লিড করছে শনি এরম লোক সবসময় মনে রাখতে হবে তারা জন্মগত পরিশ্রমী মানুষ। শনির যে জাতক বললাম যেটা, শনি যদি ভালো হয় তাহলে জাতক খুব পরিশ্রমী হবে, দায়িত্বশীল হবে, স্থায়ী এবং ধারাবাহিক একটা বৃদ্ধি হবে। খুব ধীরে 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 তার জীবনে উন্নতি হবে, খুব স্লো মোশনে, কোনো ফাটকা হবে না, কোনো বুম হবে না, কি খুব আস্তে আস্তে তার জীবনে উন্নতি হবে, কিন্তু তার উন্নতি হবে, ধীরে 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 উন্নতি হবে এবং একটা স্টেডি প্রোগ্রেস। হয়তো পঁচিশ বছর পর যদি সে যদি ব্যাক মানে ফ্ল্যাশব্যাকে যদি দেখে, তার জীবনে একটা স্টেডি প্রোগ্রেসটা দেখতে পাবে। আর্থিক স্থিতিশীলতা আনবে। যে লোকটা সারা দিনে হয়তো পাঁচ টাকা রোজগার করতো, এক মাস বা এক বছর পর তা সে তার রোজগারের ফিল্ডে নেমে সেই রোজগারটা তার বাড়িয়ে সে পঞ্চাশ টাকা করবে, আরও হয়তো দশ বছর পর সেটা বেরিয়ে পাঁচ হাজার টাকা করবে সে। এরম তাদের প্রোগ্রেস হয় এবং এটা কোনো দিন ডাউন হবে না, এটা তার সবসময় বাড়বেই। এবং এটা আসছে কিন্তু তার পরিশ্রমের মাধ্যমে, সম্পূর্ণভাবে পরিশ্রমের মাধ্যমে। সে প্রচণ্ড শারীরিকভাবে পরিশ্রমী হবে। মনে রাখতে হবে শনির কতগুলো বিশেষ বিশেষ জায়গা আছে, যেসব জায়গায় কিন্তু শনি ভালো হয় না। মানে যখনই জোরালো হলেও, ভালো হলেও, ভালো পজিশনে বসলেও কোনো কোনো ঘর এমন আছে, যেমন প্রথম ঘরে লগ্নে শনি খুব ভালো ফল দেয় না, ঠিক আছে। লগ্নে শনি মানুষকে উন্নতি দেয়, কিন্তু সেই অর্থে বিশাল পরিশ্রমী, একদম গ্রাস রুট থেকে উঠে এসে ওপরে উঠে যাবে এরম কিন্তু লগ্নে শনির লোকের হয় না। হ্যাঁ, সেটা পরে আমি যখন পজিশন নিয়ে আলোচনা করব তখন এটা আমরা বলবো। নৈতিকতা খুব থাকবে, নীতি নৈতিকতা সে খুব মেনে চলবে।
সে নিজের জীবনে এবং সে নিজেও অন্যের প্রতি অনৈতিক হবে না, এবং এটা সে মনে করবে যে অন্যেও যেন আমার প্রতি অনৈতিক যেন না হয়। বিপদে যে কোনো মানুষ বিপদে পড়লে সে সাহায্য করবে, সহানুভূতিশীল হবে, পিছিয়ে পড়া মানুষের প্রতি স্বাভাবিক একটা সহানুভূতি থাকবে। দুটো ফুটবল টিমের মধ্যে খেলা হচ্ছে, যে টিমটা নিশ্চিত রূপে হেরে যাবে সে তাকে সমর্থন করবে শনি ভালো হলে, ঠিক আছে। এই ধরনের তাদের মেন্টালিটি, মানে যে দুর্বল, যে পিছিয়ে পড়া, সে তার হাতটা ধরবে গিয়ে, মানসিকভাবেই সে তার সঙ্গে লিঙ্ক থাকবে সবসময়, ঠিক আছে। শনির খারাপের দিক হচ্ছে, আচ্ছা এর মধ্যে একটু বলে দিই, শনি যদি খুব ভালো হয়, শনি যদি খুব ভালো এবং ভালো পজিশনে তাকে লিড দেয়, তাহলে কিন্তু তার মধ্যে অন্যান্য যেসব মানসিক ইয়েগুলো, প্রবৃত্তিগুলো, সেগুলো একটু কম থাকে। মানে তার মধ্যে সে করুণাময় হয়, কিন্তু সেই করুণার প্রকাশ সে বাইরে করে না। সে অন্য কেউ যদি তাকে যদি অপমান করে, তার অপমানটা তার মনে লাগে, কিন্তু সেই অপমানটা সে মনের মধ্যে পুষে থয় এবং পরবর্তী সময় সে সেই সেইটাকেই তার এনার্জি হিসেবে বড় হতে সাহায্য করে। সে সেটাকেই তার সেই সেই সে তাকে যে অপমান করেছিল সেটা মনে রেখে সে আরও বেশি সামনের দিকে এগিয়ে যায় এবং ওপরের দিকে ওঠে। কিন্তু সে কোনোদিন এটা প্রকাশ করে না যে তুমি আমার অপমান করলে কেন, বা কোনো প্রতিবাদ বা এই ধরনের কিছু কিন্তু সে করে না। খুব প্রবলভাবে প্রতিবাদী লোক, একদম প্রতিবাদী লোক বলতে কি বোঝাই আমরা, যে সে মুখে প্রতিবাদ করলো বা লড়াই করলো, মারামারি করলো, আক্রমণ করলো কাউকে, এই ধরনের তাদের মধ্যে নেচার দেখতে পাওয়া যাবে না। সে তার কর্মের মাধ্যমে প্রতিবাদ করবে। হয়তো ব্যাকে কুড়ি বছর আগে তাকে কেউ অপমান করেছিল, কুড়ি বছর পর দেখা যাবে সে তার ওপরে উঠে গিয়েছে সব দিক দিয়ে, সামাজিক প্রতিষ্ঠার দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, জ্ঞানের দিক দিয়ে, সব দিক দিয়ে এরম হয়। শনি যদি খারাপ হয় তাহলে জীবনে প্রচুর বাধা আসে, অনেক সব কিছুতে সব কিছুতে বাধা আসে, সব কিছুতে দেরি হয়, সব কিছুতে কষ্ট আনে, স্লেভ স্লেভারি করতে হয়, অর্থাৎ কিনা কোনো না কোনো কাউ না কারোর আন্ডারে দাসত্ব করতে হয় তাকে সবসময়। এখন তো সেভাবে দাসত্ব নেই, অফিসে বসের আন্ডারে দাসত্ব, একই লোকের আন্ডারে সারা জীবন কাজ করে যায়, এই ধরনের দেখা যায়। বিরূপ স্বাস্থ্য সমস্যা দেখা যায়। শনি খুব খুব বিকৃত রোগ আনে খারাপ যদি হয়, নার্ভের সমস্যা আনতে পারে, চামড়ার রোগ আনতে পারে, হাড়ের রোগ আনে শরীর, ক্যান্সার জাতীয় রোগ হয় শনির জন্য, মানসিক চাপ এবং হতাশা সৃষ্টি হয়, বিনা কারণে শাস্তি পায় সেই লোক, অন্যের শাস্তি নিজে ভোগ করে, জেল খাটে, এরকম হয় শনি খারাপ হলে। সাংসারিক সমস্যা এবং সম্পর্কের অবনতি হয় প্রভূত। নিজের মাইন্ড সেটে প্রবলেম থাকে বলে কারোর সঙ্গে মনের ম্যাচ আপ করাতে পারে না, সেই জন্য সমস্যা হয় আর কি। শনি ভালো হওয়ার কতগুলো লক্ষণ হচ্ছে, জন্মকুণ্ডলিতে শনি যদি খুব ভালো পজিশানে যদি বসে থাকে, তৃতীয়, ষষ্ঠ, অষ্টমে শনি ভালো, এগুলো খুব ভালো ফল দেয়।
অষ্টমে শনি এমন ভালো যে শনি তো সব কিছু দেরি করে, সব কিছুতে বাধা তৈরি করে। অষ্টমে শনি যেরকমই থাক, সে সব ভালো থাক বা খারাপ থাক, অষ্টমে শনি আপনাকে রোগ দিতে পারে খারাপ হলে, কিন্তু আপনাকে মেরে ফেলবে না। সেই রোগ নিয়ে একশো বছর বেঁচে আছে সে লোক, এরকম হবে আর কি। ষষ্ঠ শনি শত্রু নাশ করবে, খারাপ হলে একটু প্রবলেম, যদি ভালো হয় তাহলে শত্রু নাশ করবে। তৃতীয় শনি খুব পরিশ্রমী বানাবে, কর্মঠ বানাবে, বুদ্ধিমান বানাবে, আইনের দিক দিয়ে তার খুব স্বাভাবিক একটা ইনটিউশন থাকবে, হ্যাঁ মানে নিজের ভেতরের একটা জ্ঞান থাকবে, আইন সে না পড়ে থাকলেও তার ভেতর থেকে একটা আইনের জ্ঞান থাকবে, বেসিক নলেজ যে কোনো কাজের খুব ভালো হবে। হুম ইনটিউশনের জন্য টেকনোলজির দুনিয়ায় সে খুব খুব মানে সচল হবে, খুব সহজভাবে সে চলতে পারবে, কোনো অসুবিধা হবে না তার, এরকম আর কি। হুম খুব ভালো কোনো একটা শক্তিশালী অবস্থায় যদি শনি যদি থাকে, তাহলে অন্য কোনো একটা মিত্র গ্রহে সে সহায়তা পায়, অন্য কোনো কোনো বড় মিত্র গ্রহ, মানে শনি সবসময় দেখা যায় শনি যার ভালো আছে সে হয় সূর্য তার খুব ভালো, তার বৃহস্পতি কোনো একটা খুব ভালো, বা শুক্র খুব, কোনো একটা মিত্রগ্রহ, মঙ্গল খুব ভালো, কোনো একটা মিত্রগ্রহ এমনভাবে তাকে সাপোর্ট করে, শনি আর সেই মিত্রগ্রহ মেরে তার জীবনটাকে ঠেলে তোলে। হুম এই মোটামুটি। তাহলে কি দেখা গেল, শনির প্রভাব নির্ভর করে ব্যক্তির জন্মকুণ্ডলিতে অবস্থান অনুযায়ী। শনি মানুষকে কঠোর পরিশ্রমী বানায়, ধৈর্যশীল বানায়, নিয়ম মেনে চলা মানুষ বানায়। কুণ্ডলিতে দোষ থাকলে অবশ্যই তার প্রতিকার করা উচিত, সেটা জ্যোতিষী দেখেই করা উচিত, ভিডিও দেখে নয়। তার কারণ শনির একটা স্বাভাবিক ঘর, এটা একটা জেনারেলাইজড মানে একটা প্রেডিকশান, কিন্তু অন্যান্য গ্রহের কী পজিশান রয়েছে, কোন গ্রহের কী দৃষ্টি রয়েছে সেটা দেখে খুব খারাপ পজিশানেও শনি দুর্দান্ত ফল দিতে পারে, আবার খুব ভালো পজিশানেও শনি খুব খারাপ ফল দিতে পারে সেই সব গ্রহের অবস্থান অনুযায়ী। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।